আজকে শ্রী শ্রী ঠাকুরের বাণী পাঠ করছি তাৎপর্য সহ। আলোচনায় দেখে-শুনে কিংবা করায় আসে বুঝ, তর্ক-নিকষে প্রশ্ন ক'ষে বাড়েই বড়াই আর অবুঝ। তাৎপর্য, বিষয়মুখী আলোচনা থেকে শিষ্টজনের আচার ব্যবহার পর্যবেক্ষণ করে কিংবা হাতে কলমে অনুশীলন করার মধ্য দিয়েই কেবল কোনো একটি বিষয় সম্বন্ধে যথাযথ অবধারণা তৈরি হওয়া সম্ভব। অযথা তর্ক-নিকষ অর্থাৎ তার্কিক বিচারের অবতারণা থেকে উল্টে দাম্ভিকতার বৃদ্ধি হয়। উপরন্তু বিষয়ের মূল ধারণাটিও নানান বাদ বিবাদে বিভ্রান্ত হয়ে শেষ পর্যন্ত অস্পষ্টই থেকে যায়। বন্দে পুরুষোত্তমম।